হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমি Chumki, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফর্টি টু সাইজ বডির ডবল কাটরি ব্লাউজের কাটিং প্রসেস সম্পূর্ণটা সূত্রের সাহায্যে করে দেখাবো। তো এই ব্লাউজের যে স্টিচিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আপলোড করে রেখেছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। তো যে কোনো ব্লাউজের কাটিংয়ের ক্ষেত্রে আমি কিন্তু প্রথমেই পেপার কাটিং করে থাকি। তো এখানেও আমি প্রথমে পেপার কাটিং করে নিচ্ছি। এখানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই একই সঙ্গে কাটিং করে দেখাচ্ছি। তো ডবল কাটরি ব্লাউজের ক্ষেত্রে ফ্রন্ট পার্টে যেহেতু হুক পট্টি করতে হয় সেই কারণে আমি হাফ ইঞ্চি করে এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপরে ব্লাউজের লম্বার মাপ নিয়ে নিতে হবে। তো যা লম্বার মাপ থাকবে সবসময় তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে তবেই কিন্তু লম্বার মাপটা নিতে হবে। এরপরে দেখুন এখান থেকে পুটের মাপটা নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে। সব সময় কিন্তু পিঠের ডিপ অনুযায়ী পুটের মাপটা নেওয়া হয়। এরপরে এখান থেকে ছয় ইঞ্চিতে আর্মহোলের মাপটা নিয়ে নেব। তো ছাতির মাপ এরপরে আমি নিয়ে নিচ্ছি। ছাতি আগেই বলেছিলাম বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি। প্রথমেই আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দেব। এরপরে দুই ইঞ্চি অথবা দেড় ইঞ্চি আরও এক্সট্রা কাপড় নিয়ে নেব, যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই সেই কারণে। এরপরে আমি প্রায় এক ইঞ্চি ওপর থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু ব্লাউজটা আজকে পিঠটা ডিপ হবে সেই কারণে আর্মহোলের শেপটা আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে এক ইঞ্চিতেই রাখবো, এক্সট্রা করে তালপাট কাটিং করব না। আর্মহোলের শেপটা আমি প্রায় এখান থেকে দু সুতের মতো করে এইভাবে নামিয়ে শেপটা দিচ্ছি। এরপর আমি নিয়ে নেব কোমরের চার ভাগ। কোমর আছে ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয়, দুই ইঞ্চি আমি এক্সট্রা রাখলাম। যেহেতু আমি এখানে ব্যাক পার্টটাও একই সঙ্গে কাটিং করছি সেই কারণে ব্যাক পার্টে এক ইঞ্চির মতো আমি টেকিং দেব। কোমরের কাছ থেকে আরও এক ইঞ্চি আমি এক্সট্রা বাড়িয়ে নিয়ে শেপটা দিয়ে দিচ্ছি। গলা চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চিতে। এরপরে কাঁধের কাছে আমি দু সুতের মতো ডাউন করে নিচ্ছি। প্রথমেই আমি ব্যাক পার্টটা কাটিং করে নেব। ব্যাক পার্ট থেকে লাইনিং কাপড়ের ওপরে এই পেপারটা বসিয়ে নিয়ে ব্যাক পার্টের পার্টটাও কাটিং করে নিতে হবে। ব্যাক পার্টটা কাটিং করার সময় দেখুন ফ্রন্ট পার্টের জন্য যে হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম এই পার্টটাকে কিন্তু বাদ দিয়ে তবেই ব্যাক পার্টের মাপটা আমি নিয়ে নেব।
এরপরে আমি ব্যাক পার্টের পিঠের ডিপটা এখান থেকে নিয়ে নিচ্ছি দশ ইঞ্চিতে। আপনারা যদি চান এখান থেকে হাফ ইঞ্চি কম অথবা বেশি নিয়ে নিতে পারেন। চওড়াটা আমি একটু বেশি করব, সেই কারণে এখানে তিন ইঞ্চিতে আমি চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এরপরে ওপর থেকে এইভাবে একটা স্ট্রেট লাইন কেটে রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। তো এখানে রাউন্ড শেপটা একটু ভালোভাবে খেলানো হবে, সেই কারণে আর একটু বাইরে থেকে আমি রাউন্ড শেপটা দিয়ে দেব। এই একটা পেপার থেকেই এরপরে আমি ফ্রন্টের পার্টগুলো কাটিং করে নিচ্ছি। ফ্রন্টের গলার লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে, চওড়াটা রেখেছি আমি পৌনে তিন ইঞ্চি। এরপরে ওপর থেকে স্ট্রেট লাইন কেটে গলার রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। এরপরে আমি কাটুরির মাপ বের করব। তো তার আগে শোল্ডার থেকে সাড়ে দশ ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি। বেল্টের মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চিতে। এরপরে এই লাইনটা একেবারে সমানভাবে স্ট্রেট করে লাইন কেটে নেব। ব্যাক পার্টের জন্য যে এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম সেই এক ইঞ্চিটা এখান থেকে আমার আর প্রয়োজন হবে না, সেই কারণে আমি এটাকে কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন যে দুই ইঞ্চি করে কাপড় আমি এক্সট্রা রেখেছিলাম সেই লাইনটাও এইভাবে স্ট্রেট লাইন কেটে প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই যে মাপটা আছে এই মাপটা হচ্ছে কাস্টমারের ফিটিংসের মাপ, আর দুই ইঞ্চি করে যে এক্সট্রা বাড়িয়েছিলাম এই মাপটা হচ্ছে দুই ইঞ্চি করে এক্সট্রা বাড়িয়ে রাখা মাপ। এরপরে আমি খাপের মাপটা বের করব। তো ফর্টি টু সাইজ ছাতির জন্য সাড়ে ছয় অথবা সাত ইঞ্চিতে যদি খাপের মাপটা নেন তাহলেও কিন্তু পারফেক্ট মাপ আসবে। তবে যদি আপনারা সূত্রের সাহায্যে কাটিং করতে চান তাহলে দেখুন এখান থেকে এই মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমার মোট মাপ আসছে সাড়ে নয় ইঞ্চি। এই সাড়ে নয়কে আমি তিনটে ভাগ করব। তিন ভাগের এক ভাগ ছেড়ে দেব, দুই ভাগ এখান থেকে খাপের জন্য নিয়ে নেব। তো দুটো ভাগ এখান থেকে নিয়ে নিলে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো আমি প্রথমেই বলেছিলাম সাড়ে ছয় ইঞ্চি মাপটা নেওয়া যাবে। এখান থেকে প্রথমে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দেব। এরপরে সাড়ে দশ ইঞ্চিতে যে পয়েন্টের জন্য দাগ দিয়েছিলাম এর ওপর থেকেও সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিতে হবে। এরপরে আর্মহোল থেকে ঠিক আড়াই ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। গলার এইখান থেকে ওপরের দিকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে দিতে হবে। এরপরে এই চারটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এই যে খাপের রাউন্ড শেপটা আছে এটা কিন্তু রাউন্ড হতে হবে, কোনো রকমভাবে বেঁকে গেলে চলবে না।
এরপর খাপের মাপটাকে আমি দুটো ভাগ করব। তো এখান থেকে প্রায় পৌনে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব, ঠিক এইখান থেকে দাগটা দিতে হবে। এরপরে উল্টো সাইডেও একই রকমভাবে পৌনে তিন ইঞ্চি ওপরে দাগ দেব। এরপর সাড়ে ছয় ইঞ্চির মিডিল থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব। তার মানে এখানে দুই সাইডে যা মাপ নেবেন মিডিল থেকে তার হাফ কমিয়ে নিয়ে মাপটা নিতে হবে। এরপরে এই তিনটে যে পয়েন্ট বেরিয়েছে এই তিনটে পয়েন্ট গোল রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। বেল্টের কাছে আপনারা দেখবেন এখানে কম বেশি সবাই জানেন কিছুটা চওড়া হয়, তো এখান থেকে আরও হাফ ইঞ্চি ওপর থেকে আমি এইভাবে একটা শেপ দিয়ে দিলাম। এরপরে দেখুন প্রত্যেকটা পার্ট আমাকে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে। তো বেল্টের এই যে পার্টটা আছে এই পার্টটা নিচের দিক থেকে এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা করে বাড়িয়ে নিয়ে কাটিং করে নেব। এরপরে এই যে খাপের মাপগুলো আছে এই মাপগুলিকে এক্সট্রা করে বাড়িয়ে নিচ্ছি। তো এক নম্বর পার্টটাকে আমি আরও একটা পেপারের মধ্যে এইভাবে রেখে পুরো সেম টু সেম প্রথমে মাপটা নিয়ে নেব। এরপরে দুই সাইড থেকে এক ইঞ্চি দু পয়েন্ট করে বাড়িয়ে নিচ্ছি। মিডিল থেকে নিচের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নেব। এরপরে এই যে তিন দিকে আমি বাড়িয়ে নিলাম, এইভাবে রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে। ওপরের দিকে এখান থেকে দু সুতের মতো বাড়িয়ে নিয়ে এইভাবে মিলিয়ে দেব এবং এই সাইড থেকে প্রায় হাফ ইঞ্চির মতো বাড়িয়ে নিয়ে এক ইঞ্চি দু পয়েন্টে মিলিয়ে নেব। এক নম্বর পার্টটাকে যেমন বাড়িয়ে নিয়েছি, দু নম্বর পার্টটাকেও সেমভাবে বাড়িয়ে নেব। আগের যে এক নম্বর পার্ট আছে এই পার্টের সঙ্গে দেখুন দু নম্বর পার্টটা মিল খাচ্ছে, কিন্তু যে পার্টটা আমি এখন বাড়িয়ে নিয়েছি এই পার্টের সঙ্গে কোনো রকম মিল আসছে না। তো দু নম্বর পার্টটাকেও আমি বাড়িয়ে নিচ্ছি। দু নম্বর পার্টের চওড়ার মাপটা নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি। আরও একটা পেপারে পৌনে তিন ইঞ্চি চওড়া একটা দাগ দেব। লম্বার মাপটা কত নেব দেখুন, এখানে যে প্রথমে এক নম্বর পার্টটা বাড়িয়েছিলাম এই এক নম্বর পার্টের রাউন্ডের শেপটা এইভাবে মাপটা নিয়ে নিতে হবে। ঠিক এইভাবে টেপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে নেব। লম্বার মাপটা এখানে এসেছে দশ ইঞ্চি, এখানেও দশ ইঞ্চি লম্বা দাগ দেব। চওড়ার মাপটা আমি আগে নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নেব সেলাইয়ের জন্য। তো আমি মোট এখানে চার ইঞ্চি চওড়া দাগ দিয়ে দেব দু সাইডেই। এরপর এই দশ ইঞ্চির মিডিলে একটা দাগ দিয়ে দেব। এরপরে তিন সাইডে হাফ ইঞ্চি করে আমি ডাউন করে নেব, এক সাইডে কিন্তু হাফ ইঞ্চি আমি ডাউন করব না।
হাতার পাট কাটিং করার জন্য প্রথমে লাইনিং কাপড়টাকে মিডিল থেকে একবার ফোল্ড করে নেব, এরপরে আরও একবার কাপড়টাকে সমান করে ফোল্ড করে নিতে হবে। সূত্রের সাহায্যে হাতার পাটের কাটিংয়ের ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিও লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রথমে আমি নিয়ে নেব হাতার লম্বার মাপ, যা থাকবে তার থেকে সবসময় এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে তবেই লম্বার মাপটা নিতে হবে। এরপরে এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি লম্বা একটা দাগ দিয়ে দেব। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আলাদা আলাদা মাপ নিতে হবে, যেমন ধরুন তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এখানে মাপটা নিতে হবে তিন ইঞ্চিতে। যেহেতু এখানে ছাতির মাপটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, সেই কারণে আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নামিয়ে নিয়ে দাগটা দিয়ে দিয়েছি। এরপরে এখান থেকে যে মাপটা নিতে হবে সেটা হলো যা ছাতির মাপ থাকবে তাকে ছ ভাগ করব, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আমার এখানে ছাতির মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি, তাকে ছয় ভাগ করলে হচ্ছে সাত। প্রথমে আমি সাত ইঞ্চিতে দাগ দেব, তারপরে এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নেব। যদি এখানে ব্যাক পার্টটা থেকেও মাপ নিয়ে দেখাই তাহলেও কিন্তু মাপটা একই রকম আসবে। তো এখানে কিভাবে মাপটা নিচ্ছি, দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম ছাতির মাপ নেওয়ার পরেও, সেই দুই ইঞ্চি এখান থেকে প্রথমে বাদ দেব। এরপরে শোল্ডারের কাছে যেহেতু আমার হাফ ইঞ্চি সেলাই হবে, সেই কারণে কাঁধের কাছে আমি হাফ ইঞ্চি কাপড় মুড়ে রেখে মাপটা নিয়ে নেব। শোল্ডারের কাছে এইভাবে হাফ ইঞ্চি মুড়ে নিয়ে এই মাপটা এইভাবে নিয়ে নিচ্ছি। টেপটা কিন্তু আড়াআড়িভাবে এইভাবে রেখে মাপটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে মাপটা আসছে দেখুন আট ইঞ্চি। সূত্রের সাহায্যে যখন আমি কাটিং করেছিলাম তখন মাপটাও কিন্তু এসেছিল একই রকমভাবে আট ইঞ্চি, এখানেও কিন্তু মাপটা এসছে আট ইঞ্চি। এরপরে যে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম হাতার কাছেও এখান থেকে দুই ইঞ্চি আরও এক্সট্রা বাড়িয়ে নিয়ে দাগ দিয়ে দেব। এরপরে মুহুরির মাপ যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে এবং তার সঙ্গে আরও এক্সট্রা দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন।